আমার মা জিতবে না।
তোর মায়ে জিতবে, তোর মা শেষ।
হুম, দুশো পার্সেন্ট।
তোর মা শেষ।
চিটিং করে দেখছেন
ভাত কম নিচে।
তুই এদিকে ঘুরে তো।
তুই ঘুরে কেনে এখানা ঘুরে।
এই যে দেখো, এটা হচ্ছে গিয়া বড় মাসি, মার বড় দিদি। সকাল সকাল নিয়ে আসলুম পাঁঠার মাংস। জবা খাওয়ার অনেকদিন থেকে পাঁঠার মাংস খায় না তো, এর জন্য পাঁঠার মাংস নিয়ে আসলুম।
হ্যাঁ, আমি খাই না তো।
আট নশো টাকা করে কেজি, ঘন ঘন কি আর খাওয়া যায়? ঠিক না জবা?
মামা আমাকে পেট্রোল দিব কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, পেতল খাবি তুই?
পেট্রোল খাই আমি। হ্যাঁ, এটা পেট্রোলটা আমি এটা।
এই শুন না, এই তৃষা, আজকে না তোর ঠামির সঙ্গে তোর মার চ্যালেঞ্জ লাগাই দিব।
হ্যাঁ,
হ্যাঁ, মাংস খাওয়া চ্যালেঞ্জ।
আমার কি পেট্রোল দিবা?
না পেতল তুই খাবি, ঠিক আছে?
হ্যাঁ, পেট্রোল আমার ভালো লাগে।
ভালো লাগে, প্রিয়।
হ্যাঁ, দশ দিন পরে একবার খেয়েছিলাম না, ভালো লাগছে।
ও ভালো লাগছে।
হ্যাঁ
তা আজকে কিন্তু চ্যালেঞ্জ লাগাই দেবো তোর মা আর তোর ঠাম্মির।
মামা, তেরো না খাবো মন্ডল।
হ্যাঁ
কে খাইতে পারে আগে
তাকে কি দিবে?
তাকে মেলাতে ঘুরতে নিয়ে যাব, যে জিতবে।
আর ডাকতে পেলে তরক মেলাতে।
হ্যাঁ,
তরক মেলা ঠকাই না, ডাকতে হয়।
রাত্রে তো নিয়ে যাব, যা নাকি।
আমি দাঁড়াম।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে চ্যালেঞ্জটা লাগা পরে দেখা যাবে যে বৌমা বাইরে শাশুড়ি।
হ্যাঁ, আগের চ্যালেঞ্জটা কিন্তু জবা দিচ্ছিল।
আজকে দিদির সাথে যাও দিদি।
ও বাদ দে বাদ দে বাদ দে, ভয় পায় ভয় পায় ভয় পায়, ও ভয় পাচ্ছে না। হ্যাঁ, আজ চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ হবে
হ্যাঁ হ্যাঁ,
কিসের চ্যালেঞ্জ?
পাঁঠার মশং দিয়ে ভাত খাওয়া চ্যালেঞ্জ, ভাত খাওয়া
মাংস দিয়া।
টাকায় টাকায়।
চ্যালেঞ্জ। হ্যাঁ, তুই আর জবা
হ্যাঁ,
আর ঠাকুরটা
দুজনে, আর ঠাকুরদা, আর ঠাকুরদা।
কোন ঠাকুরটা?
হ্যাঁ
আর মই দেখিম কাই পায়।
হ্যাঁ, সেদিন চাউমিন চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, আজকে কে পারে চ্যালেঞ্জ?
তা জিতবে তাকে বাবা মেলা বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেলা বাড়ি নিয়ে যাই, যা জিতবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। যাই জিতবে তাকে বাবা মেলা বাড়ি নিয়ে যাবে, আমি জিতবো আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ,
আমি ট্রেন গাড়িতে চড়বো, কালকে তো চড়ছিলি,
আর আমি ওটা না অনেক ভয়ঙ্কর।
অনেক ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। কালকে কি তুই ভয় পাইছিলি? হ্যাঁ, খুব ভয় লাগছিল। ট্রেনে উঠছিলি কেন তাহলে তুই? নাগরদোলা উঠতি। কালি তৃষা ভয় খেয়েছিল, কালি মেলা বাড়ি গেছিল তো, মানে ট্রেনে উঠছিল, ভয় খেয়ে গেছে।
এক পাতে এটা ওটা ছিল।
তাই ভয় লেগে গেছে তোকে।
হ্যাঁ হ্যাঁ,
তা না, মুই তিন গুনতে গুনতে চালু করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ হুম।
রেডি? এক দুই তিন। কায় আগত খাবার পায়
জমছে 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 জমছে।
উসকি আয় আয় ফটো ফটো।
আমি দাঁড়িয়ে খাও, আমি দাঁড়িয়ে খাও, আমি দাঁড়িয়ে খাও, আমি দাঁড়িয়ে।
হ্যাঁ
আজকে তোর মায়ে জিতবে।
হ্যাঁ, কা জিতবে? উসকি কা জিতবে পায়?
মামি জিতবে, মামি জিতবে।
হ্যাঁ,
না, আমার স্বামী দিচ্ছে,
ঠাম্মি জিতবে।
না, আমার মামি জিতবে।
যাই জিতিবে তার কাছে আমার মেলা মেলা বাড়ি
দিচ্ছে আমার মা জিতবে না।
জিতবে না, তোর মার পাশত তুই নাই। কি মা ঠুমলা খা, ঠুমলা খা,
বলো বলো বলো,
তোমরা খাও স্বামী।
সবে খান, দাঁড়াও।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবে খাবো। বৌমা পায় না। হ্যাঁ
এবার খেলা দেখিবার জন্য নিনপাড়া বাদ দিয়ে দৌড়িয়ে আসলো।
দৌড়ে আসলু, বাহ, পুচকিটা এখানে অনেক দূর থেকে
হুম,
আমরা দেখি তো,
দৌড়িয়ে আসিল।
আমাদের কিন্তু কাজ জিতে,
তোর মাই জিতবে, কারণ তোর মা তো ভাত অনেক
কাজ দিতে দেখা যাক।
মোর বেটি জিতে না বিয়ানি জিতে না টিসু জিতে, ওইটাই আমি আজ ফলো করিম।
চাবায় না।
হ্যাঁ দেখেন আসি কাজ দিতে দেখো, বৌমা শাশুড়ির মধ্যে কাজ দিতে।
হ্যাঁ,
হাই মা।
চুপকি থাক, চুপকি থাক।
কি জবা
হুম,
পিছলে ভালো করে খাও।
কি হয়েছে?
পাটার মাংস না পোলট্রির মাংস রে?
কিছু হবে না।
পাঁঠার মাংস প্রেশার সিদ্ধ হচ্ছে।
প্রেশারও সিদ্ধ করছেন।
হুম,
টিসু কে জিতবে? টিসু
আমার ঠাম্মি দিচ্ছে।
তোর মাই জিতবে, তোর মা শেষ,
হুম, this is person.
উঠে দিচ্ছে।
তোর মা শেষ।
চিটিং করে দেখছেন
তোমার ভাত কম নিচে,
হুম,
হাত বিটি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আস্তে খাও।
সমান সমান হচ্ছে।
তাড়াতাড়ি ঠাম্মি।
মেলা বাড়ি যেতে গেলে ভালো তাড়াতাড়ি আগে খেতে হবে।
তোকে আর মেলা বাড়ি যাওয়ার লাগবে না।
কাজ দিতে দেখা যাক।
তোমার ভাত গিলি থই।
ও কিনি তো
সবাই গিলি তো।
মা পাবে না, ওটা কয়ে লাভ নাই জবার সাথে, মা পাবে না।
দিদি একটা তো পায় না মামির সাথে।
এই তো তালি দে, তালি দে, তালি দে,
হ্যাঁ পাবে না, মা পাবে না। ও তৃষা,
দিদা আমার মামি পাবে
তোর মা মনে হয় পাবে না রে। ও তোর মা পাবে।
তালি দে, তালি দে, তালি দে, তালি দে, তালি দে,
না, আমার মামি পাবে, তোর ঠাম্মি হারবে।
ঠাম্মি তাড়াতাড়ি খাও।
তালি দে।
আরে মা দিচ্ছে।
কথা বলিস না,
শেষ, দেখ তোর আলম কট্টা আছে।
তোর মা শেষ, তোর মা ভাত অল্প নিচে।
ও
ভাত সমান সমান নেওয়া হচ্ছে।
ও
এ বুদ্ধি,
হ্যাঁ, ভাত খান।
আমার ঠাম্মিকে
তোর ঠাম্মি হেরে গেল রে তৃষা।
এখন কি করবে তিশা?
আমার মা হারে।
তুই খা না কতগুলো, তাহলে জিতবি। খা তাড়াতাড়ি খা,
তো থামে গেছে বল, তুমি আমাকে কিছু খাইতে দাও তাড়াতাড়ি
মা মা মারটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নে তুই কিছু খা, কিছু খা।
হয়ে গেছে।
ঠাম্মি আমাকে খেতে দাও। তাড়া দিতা।
হুম
ও তৃষা কত চালাকি লাগাইছে ও ঠাম্মিক জিতিবার জন্যে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ বাস সাপা
হুম
কে জবা
আমার বেটি জিতে গেছে, বিয়ানি হাইরে গেছে।
শেষ তোর অবস্থা।
সব লাতে লুজার।
হুম,
তুই সবলাতে হারিস। ওইলা ওইলা ভিডিও তো তুই ঠকিস বেশি, এলে তো তুই ঠকলু হারলু। ঠিক আছে,
এটা তো কোনো ঠকাঠকি হল না, এটা চ্যালেঞ্জ লাগা হচ্ছে।
চ্যালেঞ্জে তো।
আর তাহলে মেলা বাড়ি যাবেন?
হুম, তাহলে মুই মেলা বাড়ি যাই।
হ্যাঁ
যাও
মেলা বাড়ি জবার, মুই মেলা বাড়ি জবাক নিয়ে দেখবে।
আর
চালু ভাত নিচে অল্প করে চাল চাল করি, আমাকে বেশি ভাত দিছে।
হুম,
ভাত বেশি দেয় নাই, তুই কবুই এটা। আর তুই কম,
সমান সমান,
মুই কমসম না হয়।
তুই কম দিল তো সেটা কবু যে আমাকে ভাতে কম দিছে।
হ্যাঁ,
তাহলে
তাও তো মন তো খুশি হয়েছে।
বিয়ানি তোমার এলা বয়স হয়েছে, তোমার দমটা কম, এই জন্য তোমার হেরেছে না তোমার
বুঝছে
বৌমা ভাত চুবাই না গিলি থই।
কামে। আচ্ছা যাই হোক, তোমার তো গিলি পান্ডা না, তোমার বয়স হয়েছে।
তা তুই চাবিয়ে গেলি থো, তুই
হ্যাঁ
কাঁটালা শুদ্ধ খাওয়া যায়।
চাবিয়ে গেলি থুলু হয়।
মুই পাং না।
তাহলে আজিকার হচ্ছে গিয়া উইনার জবা। তা জবা মেলা বাড়ি যাবে।
কি খুশি মুই, সেই খুশি এগড়ে
মা যাওয়ার পারে না মেলা বাড়ি, বেচারা এলাম কতগুলো পিসে আছে, জবা তো সব শেষ করে দিছে। তা দুই একটা পিস দেখ জবা খাও।
চিটিং করে কেন দিম মুই? মুই হেড়িছু, মুই মৌসুম খাইয়াই উঠি, মুই দিম না।
মই আই কেন কাটা খাইল।
একড়া একটা ঘুষি মারি মেগড়ে।
তাহলে মা পালেক না আজিকার
হ্যাঁ পাইলেন না।
আজি তাহলে মেলা বাড়ি যাবে, আমাকেও নিকিন লাগবে।
আজিকার চ্যালেঞ্জটা তুই খাচ্ছ না।
তোমার যাও, তোমার বেটি শুধু তোমার যাও, তোমার বেটি জিতেছে, মুই হারুছুন, মুই জানি না।
হ্যাঁ
তোমাক কালি নিবিড়ি আনছো, মুই আজি ব্যাটিং নিবিড়ি আনিম।
হ্যাঁ।
যাও দেখুন কত দম তোমার।
পয়সা দাও।
হ্যাঁ তোমার দম আছে নাকি যাওয়ার মেলা বাড়ি?
আমরা হচ্ছি বড় মাসির বাড়ি, এই যে মার দিদির বাড়ি, বদ্দির বাড়ি।
বদ্দির বাড়ি
রান্না বান্না চলছে, এই যে রান্না
কচু চাক।
কচু শাক।
হ্যাঁ কালা কচু।
কি কচু শাক? মেশোর শরীর খারাপ তো এই জন্য দেখি বেড়াচ্ছি। তুই এদিকে ঘুরে তো, এই
তুই ঘুরে কেনে এখানা ঘুরে
এই যে দেখো, এটা হচ্ছে গিয়া বড় মাসি, মার বড় দিদি।
চিনি পায় না না পান কায় করে
চিনির পান না না পান
ভাল ভাল করিয়া চিনেন।
টাটা দেখ কেনে। হ্যাঁ হ্যাঁ কর।
চিনেন?
হ্যাঁ হ্যাঁ
হুম, চিনির পান্না না পান আমরা
হ্যাঁ।
চাষা ভুষে মানে।
চাষা ভুষে মানছি।
এটা মেশো হয়, মেশো শরীর খারাপ, বিছনাত পড়ে গেছে। শেষকালে তো এরকম সবারই হওয়ার লাগবে, কার কার ভাগ্যে যে কেমন আছে।
হুম হুম
হ্যাঁ,
কওয়া যায় না, সকালে একদিন কালে অমন হওয়া খাবে।
মোরে বা ভাগ্যে কেমন আছে, সবারই একদিন কালে এরকম হওয়ার লাগবে।
আমার আর কি সবারই বড়, আমার কোলা পিটি করি মানছি করছে, ওই জন্য এখন আসি উদ্দেশ খবর করি।
হুম, তা তো করিয়ে লাগবে।
হুম
চলে আসলাম বাড়ি। এই যে বাড়ি এসে মাও দেখিয়ে দিচ্ছে ল্যাপটপও সিরিয়াল, ল্যাপটপও সিরিয়াল দেখে মানসি।
সিরিয়াল দেখে যাচ্ছে, কুসুম সিরিয়াল।
হ্যাঁ, পুচকি ঘর খাওয়া দাওয়া করে দিচ্ছে। আজ তৃষা, হ্যাঁ তৃষা,
আর বাবা ডাকে।
কে খাওয়ার সময় এত মোবাইল দেখিস কেন রে? খাওয়ার সময় কে জবা হল রান্না বান্না,
কি রান্না বান্না হওয়া যাচ্ছে?
রান্না বান্না হওয়া হচ্ছে। কি রান্ধিলেন?
গোলা রুটি।
গোলা রুটি। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।